Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে একটা ভিডিও দেখছিলাম, দেখতে দেখতে একটা ভিডিও চোখের সামনে এলো, তো ভাবলাম সেই ভিডিওটাই ভিডিওটার কিছু কথা তোমাদের সাথে আজকে শেয়ার করি। সেটা হচ্ছে এপি ব্লগকে নিয়ে আমি কিছু কথা বলবো। এপি ব্লগের ওই যে মহিলাটি, উনি বলেছেন, মানে কে নাকি বলেছে উনি ধান খেতেতে গিয়ে কুকর্ম করে এসেছেন, সেই সন্তানের সেই পাপের ফল হচ্ছে ওনার সন্তান। আর সেটা পাশের বাড়ির কেউ হয়তো দেখেছে, সেই জন্য সে প্রমাণ সমেত দিতে পারবে। তো এটা নিয়ে ওরা ভিডিও ক্ল্যারিফিকেশান দিতে বসে পড়েছে। তো তাদেরকেই আমি একটা কথা বলতে চাই। প্রথম কথা হচ্ছে, প্রিয়াদি এমনি এমনি হাওয়ায় হাওয়ায় তো কোনো কথা ওঠে না। তাছাড়াও একটা কথা বলি, যে এই কথাটা বলেছে হয়তো তুমি এই কাজটা করো না, তোমার ওপর হিংসা থেকে বা অন্য কোনো কাজ থেকে হয়তো বলেছে, কিন্তু আবার তোমরা এটাও বলছো যে কথাটা যে বলেছে সে হচ্ছে আমাদের পাশের বাড়ির কেউ একজন, আর সে ফেক আইডি খুলে বলেছে। তো তাহলে তোমাদের এত ভয় কিসে যদি তোমরা এইসব কাজকর্মগুলো না করে থাকো? আর দ্বিতীয় কথা হচ্ছে, পাশের বাড়ির কেউ যদি ফেক আইডি খুলে তোমাকে বলে, তাহলে তুমি কি করে জানলে যে ওটা পাশের বাড়ির কেউই তোমাকে ফেক আইডি খুলে এই ধরনের কথাগুলো বলছে? ঘটনাটা না ঘটলে কেউ কখনো এরকম পাশের বাড়ির একটা লোক তোমার হঠাৎ করে লাইভে এসে এই ধরনের কথা বলবে, সে কখনোই বলতে পারে না, বা এই ধরনের কথাগুলো বলতে পারবে না যদি তুমি কুকর্মটা না করে থাকো। এবং তুমি সেটা নিয়ে ক্ল্যারিফিকেশান দিতে বসে পড়েছো, এটা তোমার দেওয়াটা উচিত হয়নি। কারণ একটা কথা বলি, প্রথম কথা হচ্ছে পাশের বাড়ির ছেলেটি তোমাকে ফেক আইডি খুলে এই কথাগুলো বলতে এসেছে, তুমি কি করে জানলে ওটা পাশের বাড়ির ছেলে, অন্য কেউ তো হতে পারে। তাহলে কি তুমি সত্যি ঘটনাগুলো ঘটিয়েছো? সত্যি কি তুমি এইসব কাজগুলো করেছো? তবুও যদি এইসব কাজকর্ম করেও থাকো, আমি একটা কথাই বলবো, তার যেহেতু এখন প্রেগনেন্ট, সে যখন বাচ্চা তার হবে এবং তার যদি বর এই সমস্ত ব্যাপার স্যাপারগুলো জেনে বসে থাকেও বা জেনে থাকেও, সেটাতেও যখন তার বরের কোনো সমস্যা হচ্ছে না, তখন লোকের এত সমস্যা হওয়ার কোনো কথা নয়। অ্যাটলিস্ট যতই হোক বড় ইউটিউবার, আবার রেভিনিউ কামানোর জন্য হতে পারে। কারণ মন্দিরা তো একটা সময় এসে বলেই দিল রেভিনিউ কম আসছে বলে আমরা প্লেনে করে যেতে পারবো না, প্লেনে করে যাব না, এই ধরনের কথাগুলো উঠছে। তো যাই হোক না কেন, বড় বড় ইউটিউবার তো ওদের সব বড় বড় ব্যাপার, আমরা ছোট ছোট মানুষ, আমাদের কি আর এইসব ছোট ছোট জিনিসগুলো চোখে দেখলে হয়? ব্যাপারটা হচ্ছে এটা। তো যাই হোক পিয়াদি, তোমাকে একটা কথাই বলবো, তুমি এখন প্রেগনেন্ট, তুমি তোমার বাচ্চাকে নিয়ে ভাবো, তোমার সন্তান স্বামী এদেরকে নিয়ে ভাবো, কে কী বলছে দেখো না। যদি এই সমস্ত কাজকর্ম বলাটা ঠিক না, সেটা যে যার ব্যক্তিগত বিষয়, সোশ্যাল মিডিয়াতে আনাতে ঠিক না। তবে যাই হোক একটা কথাই বলবো, এইসব দিকে কান না দিয়ে নিজে নিজের মতো থাকাই বেটার অপশান। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ব্লগটা এতটুকু। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো থেকো।